মেঘালয়ের একটি সিমেন্ট কোম্পানির আবাসন এলাকায় চাঞ্চল্যের ঘটনায় এক পরিবারের তিন সদস্যদের রহস্যজনক মৃত্যু ঘটেছে। অসমের কাছাড়ের বড়ইতলি গ্রামের বাসিন্দা রিপা দাস, তার দুই কন্যা অর্পিতা দাস ও পঞ্চমী দাসের মৃতদেহ উদ্ধার হয়। এর মধ্যে একজন শিশু মাত্র 6 মাসের। জানা গেছে, রবিবার দুপুরে স্বামী অর্পণ দাস কর্মস্থলে গেলে সন্ধ্যায় ফিরে এসে স্ত্রীকে ঝুলন্ত অবস্থায় ও দুই সন্তানকে মৃত দেখতে পান। প্রাথমিকভাবে রিপা দাসের মৃত্যু আত্মহত্যা হিসেবে ধরা হলেও শিশুদের মৃত্যু নিয়ে রহস্য ঘনীভূত হয়েছে। রিপার বাবার রতন দাস অভিযোগ করেন, জামাতা অর্পণ দাস তার কন্যাকে প্রায় অত্যাচার করত এবং মেয়েকে বাবার বাড়িতে নিয়ে আসার প্রস্তুতি চলছিল। সোমবার কন্যাকে আনতে যাবেন বলে আশ্বাস দেওয়ার কয়েক ঘন্টার মধ্যেই মর্মান্তিক এই ঘটনার খবর পান তিনি। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে বড় ইতলি গ্রামে। পুলিশ রহস্যজনক এই মৃত্যুর তদন্তে নেমেছে।
আজকে তো জামাই ফোন করিয়া কইলো আমারে 5টা যে মেয়েটা মারা গেছে আমার ফাঁস লাগিয়া। এখন এ মারলো না তাইর ইচ্ছা মারলো, এখানে তো জানিও না, কিন্তু হে চর্চা করে রাত কয়দিন থাকি আমার মেয়েটা আমার প্রায় আমার কইতে থাকে।
শুধু মেয়ে মারা গেছে?
মেয়ে না, দুইটা নাতিন আমার ছোট ছোট, একটা 6 মাসের আর একটা 5 বছরের।
দুইটা বাচ্চা লাগে মারা গেছে। এগুলা কেমনে মারা গেছে?
এটা তো জানিও না, আমার কইছে এটাও মরা। এখন কিলা মরছে এখান তো আমি আর কইতে পারি না। আমার মেয়েটাও কিলা মরছে আমি তো জানি না।
কে জানাইছে আপনার এই বিষয়টা?
তাই জামাই জানাইছে, অপন দাস।
কয়টার সময়?
5টার সময়।
মানে আপনার মেয়ে ফাঁস লেগে মারা গেছে?
ফাঁস লাগিয়ে এখন মারা গেছে।